শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার যেই চার নম্বর কোয়েশ্চেন আছে, অর্থাৎ অ্যাপ্রিসিয়েটিং Poem, সেই পোয়েমের চার নম্বর যেই কোয়েশ্চেন Poem থেকে আনসার করা লাগে, সেই চার নম্বর কোয়েশ্চেনের সি নাম্বার, অর্থাৎ যেখানে তোমাকে তোমার ফিলিং এক্সপ্রেস করতে হবে, অর্থাৎ কবিতা সম্পর্কে তোমার যে অনুভূতি সেটা লিখতে হবে, সেইটা নিয়ে আমরা আজকে ডিসকাস করবো। এবং তার মার্কস হচ্ছে টোটাল দশ মার্কস এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং খুব একটা কঠিন না যদি তোমরা হচ্ছে প্র্যাকটিস করো। এবং তার কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সুতরাং আশা করি ভিডিওটা না টেনে তোমরা সম্পূর্ণটা দেখবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না যেন। প্রথমে হচ্ছে আমরা বেশ কিছু সাধারণ নিয়ম আছে, সেই সাধারণ নিয়মটা জেনে নেই। যেমন হচ্ছে প্রশ্নপত্রে Poem কিংবা কবিতাটার যে কবিতা থাকবে সেই কবিতাটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। কবিতাটি কয়েকবার মনোযোগ দিয়ে পড়তে হবে। বিষয়বস্তু সম্পর্কে একটি ভালো ধারণা নিয়ে বর্ণনা প্রদান করতে হবে, অর্থাৎ কবিতাটা প্রয়োজনে আমাদেরকে কয়েকবার পড়ে নিতে হবে এবং বিষয়বস্তু সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে নিতে হবে। খুব সহজ ভাষায় সাবলীলভাবে এবং তার আকারটা হবে অনেক ছোট, খুব বড় করে লেখা যাবে না, এটা ওয়ান কাইন্ড অফ সামারি, ছোট আকারে উপস্থাপন করতে হবে। নিজের মতামত সুস্পষ্টভাবে কবির ধারণার সাথে মিল রেখে উপস্থাপন করতে হবে, অর্থাৎ কবি একরকম ধারণা করতেছে, সেখানে তুমি ভিন্ন ধারণা, সেটা করা যাবে না। কবির সাথে ধারণার মিল রেখে তোমার মতামত তুমি উপস্থাপন করতে পারবে। এখন হচ্ছে বেশ কয়েকটা কৌশল আছে, সেই কৌশলগুলা জেনে গেলে আমাদের জন্য আনসার করতে একটু ইজি হয়ে যায়। কবিতা তোমার ভাবনা উপস্থাপন করতে হবে, সেটা হচ্ছে একটা বিষয়। তারপর কবিতার যে মেইন পয়েন্টগুলো থাকে, সেই মেইন পয়েন্টগুলো হচ্ছে আমাদেরকে আলাদা করে নিতে হবে। আলাদা করে সেই মেইন পয়েন্টগুলো দিয়ে পরবর্তীতে আমরা যেন সেন্টেন্স তৈরি করতে পারি। একটা বিষয় মনে রাখবে, তোমার হচ্ছে vocabulary and free hand writing দুইটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো হয়ে গেলে তোমরা এই ধরনের টপিকসে কোথাও কোনো জায়গায় আটকাবে না এবং ভালো মার্কস ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। তারপর settings, imagery, diction, tone and sound ইত্যাদি উপাদানের আলোকে কবিতার মূল বিষয়বস্তুটা লিখতে হবে। অর্থাৎ কবিতায় লেখক কোন জিনিসটা ফুটিয়ে তুলতে বলেছিলেন এবং কিসের সাথে কিসের তুলনা করেছিলেন, কোথায় মেটাফোর, কোথায় সিমিলি ব্যবহার করেছেন, সবকিছুর সমন্বয়ে হচ্ছে তোমাকে কবিতার মূল বিষয়বস্তুটা উপস্থাপন করতে হবে। তার মধ্য দিয়ে শেষ হবে একটা কবিতায় তোমার ফিলিংস অথবা তোমার এক্সপ্রেশন অফ ফিলিংস। সো আমরা হচ্ছে একটা প্র্যাকটিস সেশন রেখেছি এবং এই ধরনের প্র্যাকটিস সেশন একের পর এক আপলোড করা হবে। সেই ধরনের ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখো, এখানে আমরা একটা কবিতা নিয়েছি, সেটা হচ্ছে I wandered lonely as a cloud. আমি ওয়ান্ডার, ওয়ান্ডার মানে হচ্ছে কি ঘুরে বেড়ানো, আর অন্ডার যদি ও থাকতো তাহলে তো বিস্ময়। সো I wandered lonely, আমি একাকী ঘুরে বেড়াই, অ্যাজ আ ক্লাউড, ঠিক মেঘের মতো। এটা হচ্ছে একটা সিমিলি, যেটা তোমরা আগের ক্লাসে জেনেছো, যেটা লিখেছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। সো এটা হচ্ছে একটা কবিতা যেটা আমরা হচ্ছে তোমাদের বই থেকে না, অন্য একটা বই থেকে নিয়েছি, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবিতা। এবং উনি মূলত এই কবিতাটাতে প্রকৃতির যেই ভালোবাসা, প্রকৃতির প্রতি যে ওনাদের ওনার ভালোবাসা এবং প্রকৃতির ছোট ছোট বিষয়গুলো যে ওনাকে মানে হ্যাপিনেস কিংবা হচ্ছে তোমার আনন্দ দিয়েছে, জয়ফুল একটা মোমেন্ট দিয়েছে, সেই বিষয়গুলো এখানে উনি উল্লেখ করেছেন। সো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিংবা মেইন পয়েন্ট বলতে পারো, সেগুলো এখানে আমি রেড মার্ক করে দিয়েছি। মেইন পয়েন্টগুলো তোমাদেরকে এবার রেড মার্ক করে নিতে হবে। তারপরে এগুলোর উপর ভিত্তি করেই তোমরা হচ্ছে কবিতার মূল যে বিষয়বস্তুটা সেটা নিজের মতো করে লিখে দিতে পারবে। তারপর হচ্ছে দেখো এখানে যে ব্লিস অফ সলিটিউড, অর্থাৎ একাকিত্ব থাকার যে আনন্দ সেটা উনি এখানে উল্লেখ করেছেন। সেটা উনি প্রকৃতির বিভিন্ন উপাদানের মধ্যে, যেমন ড্যাফোডিল, সে একা থাকে কিন্তু তার মধ্যে একটা হ্যাপিনেস কাজ করে, ড্যাফোডিলের ড্যান্সেস, এটা এটা কবির মনে একটা আনন্দ দিয়ে থাকে। সো এই বিষয়গুলো অর্থাৎ মূলত এটা হচ্ছে প্রাকৃতিক কিংবা হচ্ছে ন্যাচারাল পয়েম। দেন হচ্ছে ছোট ছোট বিষয়গুলো কবির মনকে প্রফুল্ল করে, এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আমরা মূলত কবিতার মূল থিমটা লিখে ফেলবো। This poem makes me feel peaceful, এই কবিতাটা হচ্ছে আমাকে কি করে পিসফুল হতে, অর্থাৎ শান্তিপূর্ণ একটা বিষয়ে অনুধাবন করতে সাহায্য করে, অ্যান্ড কানেক্টেড টু নেচার, এবং প্রকৃতির সাথে নিজেকে সংযোগ করতে এটা আমাকে সাহায্য করে থাকে। It paints a beautiful picture, এটা একটা খুবই সুন্দর ছবি অঙ্কন করে অফ গোল্ডেন ড্যাফোডিলস, ড্যাফোডিলের যে গোল্ডেন কালার, এই যে কালার, এখানে কালারটা নিয়ে আসছে, সোয়িং ইন the bridge, এবং যে তার একটা কি হয় সাউন্ড আসে, হ্যাঁ সোয়িং ইন the bridge অর্থাৎ যখন বাতাসের একটা সাউন্ড আসে শুশু করে, সেই শব্দটার কথা এখানে উল্লেখ করা হয়েছে। Bringing joy to the poet, এই বিষয়গুলো হচ্ছে কবিকে অনেক বেশি আনন্দ দিয়ে থাকে। The image of those flowers, ওই ফুলগুলা যে ছবিটা, স্টেজ ইন his mind, তার মনে হচ্ছে একটা জায়গা করে নেয়, গিভিং হিম কমফোর্ট, তাকে প্রশান্ত দেয় অর্থাৎ আনন্দিত করে, and happiness even when he feels lonely, যখন সে একাকী থাকে তখনও তাকে এই বিষয়গুলো, প্রকৃতির বিষয়গুলো তাকে আনন্দিত করে তোলে, অর থটফুল, তাকে ভাবনায় ভাবাতে সাহায্য করে। He I the idea of finding joy, অর্থাৎ হ্যাপিনেস কিংবা আনন্দের যে ধারণা সেটা খুঁজতে, in small moments and memories feels Calming and uplifting, অর্থাৎ ছোট ছোট বিষয়গুলোর মধ্যে যেই আনন্দটা থাকে, যে মেমোরিগুলো তৈরি হয়, সেই বিষয়গুলো হচ্ছে কবিকে খুবই উদারপন্থী এবং হচ্ছে কাম, অর্থাৎ চুপ চুপিসারে বা ঠান্ডা থাকতে, শান্তিপূর্ণ হতে সাহায্য করে থাকে। সো এই বিষয়টা হচ্ছে মূলত আমাদের এক্সপ্রেশন অফ ফিলিংস, অর্থাৎ ওয়ান কাইন্ড অফ আমরা বলতে পারি এটা কবিতার মূল থিম কিংবা আইডিয়া। সো তোমরা এইভাবে প্র্যাকটিস করে থাকো, আর এই ধরনের প্র্যাকটিস ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা একের পর এক এই ধরনের কবিতা দেবো এবং হচ্ছে তোমাদের প্র্যাকটিসের সর্বোচ্চটা নিশ্চিত করবো ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।